পেশা না আমার কিন্তু।
কথা কম, কথা কম।
ভাইয়া তুমি
কথা কম।
এই কি করছেন আপনি?
এই ভাই, ভাই এটা তো আমার একার মা না, তোরও তো মা ভাই। ভাই 5 লাখ টাকা দিলে মা বাঁচবো রে ভাই। আমি আমার কথা, কিন্তু টাকার অভাবে আজকে আমার মায়েরই চিকিৎসা হয় না, আমার মাটা মরে যাইব।
সরকারি হসপিটাল আছে না, ওইখানে আমার ভর্তি করে রাইখা দে। যদি হায়াত থাকে তাহলে বাঁচবো, আর যদি হায়াত না থাকে তাহলে মারা যাইবো।
ভাইয়া তো বিদেশ যাবে, তো আব্বু তো তোমাকে টাকার জন্য বলেছিল, তুমি কি টাকাটা ম্যানেজ করছো?
টাকা 10 লাখ টাকা, এখানে কি আমি টাকার কি মেশিন আমি? হ্যাঁ, আম্মা অসুস্থ, আম্মার পিছনে তোরা খরচ করতেছ, কর বেটা মেজাজটা
তুই 5 লাখ টাকা দিলে ভাই, ভাই তুই 5 লাখ টাকা দিলে বাড়ি সুস্থ করাতে পারুম ভাই।
আমার কথা বলতে দে আমারে।
তোরে কইছি না মা মরে যাইব, এই কথাটা মুখ দিয়ে আনবি না। তুই যদি আরেকবার এই কথা কস তাহলে তোরে আমি কোন করে।
এ আমি অফিসে গেলাম, দরজাটা লাগাই দিও।
এই শোনো না, একটা কথা আছে।
এই প্রতিদিন পিছন থেকে ডাক দেওয়া কিন্তু ভালো না।
আরে দরকারি কথা।
কি কথা বলো তাড়াতাড়ি।
ভাইয়া তো বিদেশ যাবে, তো আব্বু তো তোমাকে টাকার জন্য বলেছিল, তুমি কি টাকাটা ম্যানেজ করছো?
টাকা 10 লাখ টাকা আলমারির ভিতরে রাখছি, নিয়ে দিয়া দিব, ওটা কি আমার কাছে বলা লাগে?
না না, 10 লাখ লাগবে না।
কত লাগবে?
5 লাখ লাগবে।
এই 5 লাখ টাকা নিবা আমার কাছ থেকে, এটা কি বলা লাগে? মানে বুঝলাম না, আমার কি টাকার অভাব? আজকে তোমার বাপের জন্য এই যে অফিসে চাকরি করতেছি, মাসে লাখ লাখ টাকা কামাই, কার জন্য? তোমার বাপের জন্য। তোমার বাপে একটা বিপদে পড়বো, আমি দৌড়ে যাবো ওইখানে।
আরে বাবা, তোমাকে না বলে কিভাবে আমি টাকাটা নিব বলো?
আর একটা সত্যি কথা কি জানো আছে না, আমার কপালটা অনেক ভালো যে তোমার বাপের মতো একটা শ্বশুর পাইছি, আর তোমার বাপটা অনেক ভালো, এত সুন্দর একটা মায়ের জন্ম দিছে, আমার কাছে বিয়া দিছে, বুঝো না? এখন তোমার বাপের যা লাগবো তা আমি সব কিছু দিতে রাজি আছি। তোমার ভাই কি বিদেশ সত্যি যাইব?
হ্যাঁ যাবে তো।
কবে?
এই তো কাল পরশু।
আচ্ছা টাকা তাই নিয়ে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে হ্যাঁ আচ্ছা লাগলে বলবো, যাও তুমি সাবধানে যাও।
আর যদি আরো লাগে তাহলে আমার ফোন দিও। আচ্ছা ঠিক আছে।
এমন একটা স্বামী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, যেমনি বলিস তেমনিই চলে।
কি অবস্থা এখন মার?
আগের থেকে আরো খারাপ হয়ে গেছে।
বাবা, আমি মনে হয় আর বাঁচতাম না রে।
মা। না মা, তুমি এসব কি বলো? আমি তো সব ব্যবস্থা করে ফেলছি মা। আজকে ছোটোর কাছে যাব, রাব্বিল্লা যদি কিছু টাকা পয়সা দেয় মা, কালকে তোমার আমি ইন্ডিয়া নিয়ে যাব। আমার সব প্রসেস করা আছে মা, তুমি টেনশন করো না। তোমার মাদ্রাজ নিয়ে গেলেই আলহামদুলিল্লাহ তুমি সুস্থ হয়ে যাইবা।
ওই কি টাকা দিব?
দিব না কে মা, এই তোমার পোলা না, তুমি আর মা না। মায়ের কথা শুনলে কোনো পোলা কি টাকা না দিয়ে বইয়ে থাকতে পারে বলো? আর হয়েছে কি মা, আমার তো তোমার পিছনে চিকিৎসা করতে করতে সবই শেষ। আমার থাকলে তো আমি আর কাছে যাইতাম না। এখন এক লগে আরও এতগুলা টাকা লাগবো মা।
কি করতাম কও?
একটা কাজ কর, আর টাকা পয়সা ভাঙ্গিস না, আমি যেমনি আছি এমনিই থাকতে দে, কবে যেন মরে যাই ঠিক নাই। তুই আর টাকা পয়সা ভাঙ্গিস না।
তুমি পাগল হয়েছো মা? Rabbil টাকা দেখ না দেখ, প্রয়োজনে শরীরে রক্ত বিক্রি করুম, তবু তোমার চিকিৎসা চালামু মা। যতক্ষণ এর দেহে প্রাণ আছে চিকিৎসা থামাও না, বাকিটা আল্লাহ ভরসা। আর তুমি টেনশন করো না, ডাক্তার তো কইছেই তোমার মাদ্রাজ নিয়ে গেলেই তুমি সুস্থ হইবা, এখন শুধু টাকার দরকার।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি আজকেই ছোট ভাইয়ার বাসায় যাও, যা দেখো কোনো কিছু একটা ব্যবস্থা করা যায় কিনা।
কতগুলি
আমার তো আগে সুস্থ করতে হইব, টাকার দিকে তাকাইলে হইব?
হ না, তুমি এক কাজ করো, তুমি আমার লগে থাকো, আমি যাই ছোটর কাছে, দেখি ওই যদি কিছু টাকা পয়সা দেয় তাহলে কাল পরশু আমরা ইন্ডিয়া যাবো।
আচ্ছা ঠিক আছে।
মা তুমি থাকো, টেনশন করো না, আর যেটা ওষুধ আছে সময় মতো খাওয়াই দিও।
আচ্ছা তুমি এখনই রওনা দিয়ে দাও।
হ্যাঁ মা থাকো, আমি আসি।
আপনি কোনো টেনশন করেন না, আপনার ছেলে তো গেছেই আপনার ছোট ছেলের বাসায়, একটা না একটা ব্যবস্থা করে আসবে। আর আপনার যদি কিছু খাইতে মন চায় বলতে পারেন, আমি তো আপনার ছেলের বউ না, আমি আপনার মেয়ের মতো।
তুমি আমার লেগে কত কি করছো বৌমা, তুমি তো আমার মেয়ে।
এগুলো কিচ্ছু না আম্মা, আজকে যদি আপনার বদলে আমার মা হইতো তাহলে কি আমি করতাম না? আর সামান্য কিছু করছি, আপনি অসুস্থ, আপনাকে পরিষ্কার করে দেই, এটা আমার দায়িত্ব। কিছুই না আম্মা। আচ্ছা চলেন ভিতরে চলেন, আপনাকে খাবার দেই।
আমি তোমার বউ মনে করি না, আমি মনে করি তুমি আমার মাইয়া। তুমি আমার কত রাইতের পর রাত বসে আমার সেবা যত্ন করো। আমার মেয়ে থাকলেও বোধহয় আমার এমন করতো না।
আরে আম্মা এসব কি বলতেছেন? আপনার মেয়ে নাই, আমি কি আপনার মেয়ে না? হ্যাঁ, আমার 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 পক্ষে যতটুকু সম্ভব আপনাকে সেবা করা, আমি তার থেকে বেশি করার চেষ্টা করি আম্মা। আপনি মনে কোনো কষ্ট পান না, আসেন ভিতরে আসেন, আমি আপনাকে বলেন আম্মা।
বৌমা আমি মনে হয় আর বাঁচতাম না, তোমরা শুধু শুধু টাকা পয়সা খরচ করো না, আমার মনে মরণ কাছে আয়া পড়ছে।
আম্মা আপনি যদি আর একবার এই কথাটা বলেন আপনি আর বাঁচবেন না, আমি কিন্তু এই রাগ করে বাসা থেকে চলে যাবো বইলা দিলাম। আমি কিন্তু আপনার ছেলের সাথে সংসার করবো না।
এটা কি কইতেছ মা?
তাহলে আপনি এগুলো কি বলেন? হ্যাঁ, আপনি যে কথাগুলো বলতেছেন আপনার ছেলের আমার কি কষ্ট হয় না? আপনি বাঁচবেন, আপনাকে চিকিৎসা ভালো চিকিৎসা দিলে আপনি বেঁচে যাবেন।
ও মনে হয় চলে আসছে। হ্যাঁ, বসো বসো।
ইস, সারাদিন অফিস করতে করতে আর ভাল লাগে না, মন চাই চাকরি ছাইরা দিই।
আর কি বলো এসব তুমি?
বসো। আর টাকা দিছো?
হ্যাঁ, টাকা দিয়ে দিছি।
কত দিছো?
5 লাখ।
5 লাখ দিছো কেন? 10 লাখ দিতে পারলা না?
আরে যতটুকু লাগবে ততটুকুই তো দিব, তাই না?
তা অবশ্যই ঠিক। আব্বা আসছিল,
আসছিল, চলে গেছে।
বলতা থাকতো।
থাকে না, আমি কি জোর করব বলো? অনেক জোর করছে।
দূর, আমি যদি থাকতাম বাসায় তোমার আব্বারে যাইতে দিতাম না। টাকা দিছো মাত্র 10 লাখ টাকা দিয়ে দিতা, আমার শ্বশুর বলে কথা। ও আবার কে আসলো এখন?
আমি দেখি।
আরে আমি দেখি, তুমি যাবা কেন? এই কে? আরে তুমি হঠাৎ?
হ, কি অবস্থা ভাই, কেমন আছোস? খুব ভালো আছো?
এই আসি কোনো রকম, সংসারের ঝামেলা নিয়েই তো আসি।
Rabbil, ওই তোর কাছে আইলাম।
কি কিছু বলবা? বললে বলো, সমস্যা নাই। এই এক গ্লাস পানি দেবো ভাই। আরে
না না, পানি লাগবো না। ওই না না, পানি খামু না আমি।
একটু পানি খাও, কতদিন পরে আসলাম আমার বাসায়। এই একটু পানি দাও না ভাই। আরে
এই চুপ করো তো, পারবো না।
আচ্ছা বউ, লাগবো না পানি খাওয়া, আমি পানি খাইতাম না। ওই তুই
কি কিছু কইবি? এত কিছু বলা লাগবে না, বইলা দেখি কোনো সমস্যা?
হয়েছে, হ হয়েছে কি, তুই তো জানোস।
কি সমস্যা? চাকরি বাকরি করবি?
আরে না, আগে কই
এই তোমার আব্বার অফিসে আছে না, আমার এই ভাইয়ের একটা ওই যে কাজের ছেলে হিসাবে একটা চাকরি দিয়ে দিও। বইলো তো, একটু কথা বইলো, চাকরির জন্য আসছে এমনি।
আরে দাঁড়াও তো তুমি, আপনি কেন আসছেন এখানে?
ভাইয়া কিছু বললে বল, না বললে চাইতে আসতে পারস।
আমার তো কথা কওয়ার সুযোগ দিচ্ছিস না, তোরাই তো বলতিস না কমু কি।
এই দাঁড়াও দাঁড়াও, শোনো কি বলতে আসছেন।
আচ্ছা কি বলবি বল।
হয়েছে কি, তুই তো জানোস আম্মা বেশ কিছুদিন থেকে অসুস্থ। তোর মতো তো আমি চাকরিও করি না, এই টুকটাক করে সংসারটা চালাই। এইদিকে মায়ের পিছনে প্রায় 12-13 লাখ টাকা শেষ।
হয়েছে হয়েছে হয়েছে, বুঝছি, এইবার বুঝতে পেরেছি আপনি এই বাড়িতে কেন আসছেন। আপনার মা খুব অসুস্থ, এই জন্য টাকা নিতে আসছেন।
হব
হ্যাঁ,
এই এইখানে কি আমি টাকার কি মেশিন আমি? হ্যাঁ, আম্মা অসুস্থ, আম্মার পিছনে তোরা খরচ করতেছ, কর বেটা, মেজাজটা গরম করে দিছিস, টাকা টাকা। এই আমি আম্মার পিছনে আমি টাকা কই পাবো? আমার কাছে কি টাকা আছে? আমি কি টাকার মেশিন নাকি? সরকারি হাসপাতাল আছে, ওইখানে আম্মারে ভর্তি করে রাখা দিবি, বুঝি মানে ইয়া থাকে তাহলে বাঁচবো, আর না থাকলে মরে যাবি শেষ।
কি কস ভাই,
বাইরে ভাই আমি তোরে
কি কয়? এই দাঁড়াও, কি কয় আবার? কি কয়? যা বলেছে একদম ঠিক কথা বলেছে তো। আর আপনি থাকতেই কেন আমাদের বাড়িতে আসা লাগলো টাকার জন্য?
তুমি থামো না, আমি এটা তো আমাদের ভাই ভাইয়ের ব্যাপার, একটু দাঁড়াও কথা বলি।
দেখতেছি বিষয়টা।
Rabbil শোন,
আচ্ছা ভাই শুন, তোর আমি একটা সুন্দর একটা বুদ্ধি দেই। ওই যে তোর বাসার সামনে একটা সরকারি হসপিটাল আছে না, ওইখানে আমার ভর্তি করে রাইখা দে। দুসি হায়াত থাকে তাহলে বাঁচবো, আর যদি হায়াত না থাকে তাহলে মারা যাইবো। দরকার কি ভাই, বুড়ো হয়ে গেছে, ওনার পিছনে কি এখন টাকা খরচ করে তোর দরকার আছে?
Rabbil,
তুই একটা টাকা আর খরচ করিস না ভাই। আর আমার কাছে কি টাকা আছে? আমি বেতন নেই ভাই কয় টাকা।
Rabbil, টাকা দিবি না দিবি এটা পরে, আমার মা বাঁচবো কি মরবো এইটা উপর আল্লাহ জানে। তুই তোর মুখ দিয়ে আর একবারও মরার কথাটা কবি না।
আচ্ছা এই যে আব্বা, আব্বা মরছে না, চিকিৎসার অভাবে তো আব্বা মরছে, তুই কি ধরে রাখতে পারছস? এখন এই যে আম্মারে নিয়ে শুরু করছস, মানে বুঝলাম না ভাই।
ভাই তুই আমার একটু কথাটা শোন ভাই, আমি দুইটা কথা কই শোন না ভাই, তুমি একটু থামো না
এই কি শুনবে আপনার কথা? কেন থামবো? কি জন্য আসছেন এ বাড়িতে? হ্যাঁ, আপনি রোজগার করে আপনার মায়ের চিকিৎসা করাতে পারেন না, আমার স্বামীর কাছে কেন আসছেন?
ভাই, আমার দুইটা কথা, আমার কথাটা শোনো না বউ। আমার যা ছিল তা দিয়ে চিকিৎসা করছি, ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে মারে মাদ্রাজ নিয়ে যাইতে।
ফের মাদ্রাস নিয়ে যাই তুই, তোর কি মাথা ঠিক আছে? ওইখানে গেলে লাখ লাখ টাকা লাগে, আমি এত টাকা পাবো কই? ভাই তোমার মনে হয় মাথায় সমস্যা আছে। তুমি একটা কাজ করো, তুমি একটা কি কাজ করবো, আর তোমার তো কোনো কাজ হইব না। দরকার হলে তোমার এটা কিডনি আছে না, কিডনি বিক্রি করে আমার চিকিৎসা করো, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আমি তোরে বলি টাকা লাগবে 10 লাখ, 5 লাখ ম্যানেজ ভাই, তুই 5টা লাখ টাকা দিলে
এছাড়া আর কোনো রাস্তা নাই। হ্যাঁ, 5 লাখ টাকা দিব আমার চিকিৎসার জন্য।
আমার 5 লাখ টাকা তুই দিলে মাদার।
টাকা কি গাছের গোটা? হ্যাঁ, যে এরকম করে ঝোঁক দিলে টাকাটা পাবো আমরা আর আপনাকে দিয়ে দেবো। শোনেন, বেশি কথা না বলে এখান থেকে চলে যান। আপনার মায়ের চিকিৎসা আপনি কিভাবে করাবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার।
Rabbil ভাই, ভাই তোর দুটা পায়ে ধরি ভাই, মারে বাঁচা ভাই।
আমার স্বামীকে টাকার জন্য কখনো চাপ দেবেন না। এই পাছায়, এই
ভাই তুই 5 লাখ টাকা দিলে আমার 5 লাখ আছে, 10 লাখ দিলে মা সুস্থ হইব ভাই।
আমি আমার মায়ের পিছনে একটা টাকার চিকিৎসা করতে পারবো না, একটা টাকা আছে না, একটা ঔষধও কিনে দিতে পারবো না।
তুই বিশ্বাস কর ভাই, ডাক্তার কইছে মাদ্রাজ নিয়ে গেলে মা সুস্থ হইব ভাই, কিন্তু 10 লাখ টাকা লাগবে ভাই। আমি অনেক কষ্টে 5 লাখ ম্যানেজ করছি ভাই, তুই 5টা লাখ টাকা দিলে ভাই, ভাই তুই 5 লাখ টাকা দিলে মারে সুস্থ করাতে পারব ভাই।
আমার কথা বলতে দে আমারে। আমার পিছনে আমি একটা টাকা খরচ করতে পারবো না, আমার কাছে কোনো টাকা নাই, ঠিক আছে? আমারে তুই কোনো একটা সরকারি হসপিটালে ভর্তি করে রাইখা দে, যদি হায়াত থাকে তাহলে বাঁচবো, আর যদি হায়াত না থাকে তাহলে মারা যাইবো। এত
তোরে কইছি না মা মরে যাইব, এই কথাটা মুখ দিয়ে আনবি না। তুই যদি আরেকবার এই কথা কস তাহলে তোরে আমি খুন করে ফেলাইবো আমি। তুই আমার কথাটা শোন না Rabbil, তোর কাছে অনুরোধ ভাই, তুই 5টা লাখ টাকা দি না ভাই। ভাই আমার কথা শোন ভাই, ভাই এটা তো আমার একার মা না, তোরও তো মা ভাই। ভাই 5 লাখ টাকা দিলে মা বাঁচবো রে ভাই। আমি আমার কথাটা শোন না ভাই, ভাই
যত ঝামেলা সব খালি আমার ঘরে। আমি কি টাকার কি মেশিন নাকি?
শোনো, এই যে শোনো, তুমি যদি তোমার মায়ের পিছনে একটা টাকা খরচ করো তাহলে তো ভালো করেই যেন তোমার অবস্থা কি হবে।
একবার মা অসুস্থ।
তুমি বউ হারাবা, চাকরিও হারাবা, পথের ফকির হয়ে বসবা।
আরে তোমার কি মাথা ঠিক আছে? আমি এখন আমার বাইরে টাকা দিব আমার মার চিকিৎসা করার জন্য, আমার কিছু টাকা আছে?
এটা যেন মাথায় থাকে। আর কিছু বললাম না আমি তোমাকে।
আমার ঘরে সবসময় 3-4 লাখ টাকা রাখা লাগে, কে লিখে রাখা লাগে, যে কোনো একটা বিপদ আমার হইতে পারে না। আরে শোনো, একটু রুমে আসো, কথা আছে।
কি ব্যাপার, তোমাকে এত চিন্তিত লাগতেছে, কি হয়েছে? কি ভাইয়া টাকা দেয় নাই?
না রে ঋতু, ছোটরে এত বুঝাইলাম, হাতে ধরলাম, পায়ে পড়লাম, ওই আমার দূর দূর করে তাড়াই দিল। মাটা কি আমার একলার? ওই মায়ের পেট থেকে কি আমি একলাই বাইর হইছি? আরে মা জন্ম দেয় নাই। ওরে কত কষ্ট করে মা বড় করছে জানোস। আমার মা রাব্বিল্লারে খুব ভালো জানতো। আমার রাব্বিল্লারে মাটিতে রাখে নাই পিঁপড়াই খাইবো, মাথায় রাখে নাই উকুনে খাইবো, এই বুকের মধ্যে রাখছে। মার লগে কত হিংসা করতাম। আমার মা আমারে কইতো, বাবা তুই রাগ করস কেন, এটা তো তোর ছোট ভাই, ভাইয়ের লগে কেউ হিংসা করে? দেখিস আমার রাব্বিল একদিন অনেক বড় হইব, অনেক বড় চাকরি করব, অনেক টাকা কামাইব, আমার অভাব থাকবো না। আমি মায়ের কইতাম, হ মা, আমার ভাই একদিন অনেক বড় চাকরি করব, আমার অভাব থাকবো না। কিন্তু টাকার অভাবে আজকে আমার মায়েরই চিকিৎসা হয় না, আমার মাটা মরে যাইব, আমার মা টাকার জন্য মরে যাইব।
আরে তুমি কি বলতেছো এগুলা? তুমি একটা কাজ করো, আমার এই যে বিয়ের সময় একটা চেন কিনা দিছিলা, ওই চেনটা তো এখনো আছে, ওই চেনটা তুমি বিক্রি করে ফেলো।
তুই আমার মতো ভালো তো, এই জন্য বুঝোস না। তো চেন বেচার কয় টাকা হইব? দেখি বাড়ি ভিটাটুকু যা আছে সব বেচে দিব।
এটাই করো, চলো ফ্রেশ হইবা, খাবার দিব তোমাকে।
কই গেলা তুমি ঋতু?
হ্যাঁ বলো।
এই টাকাটা রাখো।
কিসের টাকা এটা?
কিসের টাকা সেটা না হয় নাই শোনো, কিন্তু এই টাকার জন্য আমার মায়ের চিকিৎসা করাতে পারিনি। চিকিৎসার অভাবে আমার মা মারা গেল। আর আজকে আমার কাছে কতগুলা টাকা, টাকাগুলো আলমারিতে রাখো। বলা তো যায় না কোন দিক থেকে কখন কোন বিপদ আসে।
হ্যাঁ ঠিকই বলছো, এই টাকার জন্যই তো আজকে আমরা মাকে হারায় ফেললাম। অথচ দেখো আজকে আমাদের কাছে টাকার অভাব নাই, আমাদের আলমারিতে স্বর্ণ গয়নার অভাব নাই। তোমার বিজনেস যখন বাড়িটা বিক্রি কইরা আম্মা মারা গেল, তখন তুমি একটা বিজনেস শুরু করছো। বিজনেসে আম্মা মারা যাওয়ার পর এত পরিমাণ লাভ হইলো, এত পরিমাণ লাভ হইলো যে আমাদের এখন ঘরের মধ্যে এখানে সেখানে লাখ লাখ টাকা পড়া থাকে।
শোনো, এটাই আল্লাহর রহমত। মায়ের সেবা করছি না, এই জন্য আল্লাহ আমার দিকে দেখ।
ও ভাইয়া কেমন আছো? কেমন আছেন ভাবি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হয়েছে কি ভাইয়া, ওই একটা কাজের জন্য আসছিলাম আর কি।
বসেন ভাবি, বসেন।
এই বসো।
নাই বসি, থাকবো না বেশিক্ষণ, চলে যাব।
বসেন, আপনাদের জন্য রান্না টান্না করি, খাওয়া দাওয়া করে যান।
এই টাকা?
হ্যাঁ ভাইয়া টাকা।
আচ্ছা ভাইয়া, ওই যে আম্মা তো মারা গেছে না, এখন যে সম্পত্তিটা আছে আম্মার নামের, ওই সম্পত্তিটা বাঘ নিতে আইছি। তোর বাগেটা তুই রাখ, আমার বাগেটা আমার দিয়ে দে, আমি চলে যাই। আমরা টাকাও দিতে পারো, সমস্যা নেই। তুই যদি চাস যে আম্মার সম্পত্তি আমি একলা রাইখা দিব, রাইখা দে, আমার ওই টাকাটা দিয়ে দে। আম্মার বাগের যে সম্পত্তি, ওই সম্পত্তি ভাগ কইরা এক ভাগের টাকা আমারে দে, আর এক ভাগের টাকা তুই রাখ।
আর কিছু?
আর কি বলবো?
আর কিছু বলার আছে?
আমার দেখ ভাই, এখন আমার ব্যবসা বাণিজ্য সব কিছু লস, অনেক লসে আছি, আমার শ্বশুরও লস খাইছে। এখন লাস্ট আম্মার এই সম্পত্তিটা আমার চালান।
তোর শ্বশুরের গল্প আমি শুনতে চাচ্ছি না। তোর আর কিছু বলার আছে?
আর কি বলার থাকবো?
তাহলে সাইলেন্ট যা, আমি বলি তুই শোন।
আমি কিন্তু কথা শুনতে পারবো না, টাকা দে, নাহলে সম্পত্তির দলিল দে।
আচ্ছা ঠিক আছে, সম্পত্তি নিতে গেলেও তো একটা কথা শুনতে হবে তাই না?
ভাইয়া দেখ পেশানো আমার কিন্তু।
কথা কম, কথা কম কথা কম।
ভাইয়া তুমি
এই কি করছেন আপনি?
এই চুপ চুপ এই চুপ, একদম জানে মাইরে ফেলাবো।
ভাই
কোনো সাউন্ড না, আওয়াজ নিচে। এটা তোর বাড়ি না, এটা আমার বাড়ি। সম্পত্তির ভাগ নিতে আসছিস? বস, এই বসো। সম্পত্তির ভাগ নিতে আসছিস? কার সম্পত্তি? মায়ের সম্পত্তির ভাগ নিবি? মায়ের সম্পত্তির ভাগ নিতে যদি আসতে পারিস, মায়ের চিকিৎসার ভাগ দিলি না কেন? হুম? মাকে চিকিৎসা করাবো সেই সময় টাকার ভাগ দিলি না কেন?
কেন আমরা দিব কেন?
তাহলে ভাগ, সম্পত্তির ভাগ তোদেরকে দিব কেন? হ্যাঁ, সম্পত্তির ভাগ নেওয়ার জন্য ঠিক আসছিস, মায়ের চিকিৎসা করার জন্য টাকা চাইছিলাম, তখন তো টাকা দিস নাই। তখন যদি টাকা দিতি আজকে এই কথাটা বলতে পারতি। আরে তোর মতো কুলাঙ্গারকে জন্ম দেয় কে রে? তোর মতো কুলাঙ্গারকে কোন মা জন্ম দেয়? তুই এত বড় অমানুষ। আমি তোর বড় ভাই, আমি তোর পায়ে ধরছি, তোর পা ধরে কান্না করছি। তোরে কইছিলাম রাব্বিল্লাহ, ডাক্তার বলছে আমার মায়ের মাদ্রাজ নিয়ে গেলে আমার মা সুস্থ হইব। 10 লাখ টাকা মাত্র। আরে আমি আমার মায়ের পিছনে তো ওদিকে 30-35 লাখ খরচ করছি, তোর একটা বার জানাই নাই। আমার মায়ের পিছনে আমি চিকিৎসার খরচ করতেছি, শেষ সময় 10টা লাখ টাকা লাগে, 5 লাখ তুই দিলে আমার মায়ের আমি মাদ্রাজ নিয়ে যাইতে পারি। সঠিক সময়ে মাদ্রাজে নিয়ে যাইতে পারি না, এই জন্য আমার মা মারা গেল।
শোনেন, আগের কথা বাদ দেন, এখন সম্পত্তি নিতে আসছে, সম্পত্তির ভাগ দেন।
তুমি আর
কোনো সম্পত্তি তোমাদেরকে দেওয়া হবে না,
কি জন্য? আপনারা কি একা ভোগ করবেন?
আমরা একাই ভোগ করব, বুঝতে পারছো? এতদিন মুখ বুজে সবকিছু সহ্য করছি, এখন না আর সহ্য করতে পারতেছি না। যখন আম্মা বিছনায় প্রসাব করতো, পায়খানা করতো, তখন কি একটা বার আইসা আমাকে দেখছিলা? আম্মাকে চিকিৎসার টাকা দিছিলাম, আম্মাকে চিকিৎসার টাকা দিছিলেন? হুম, সম্পত্তি ভাগের জন্য আইসা পড়ছেন। কত লোভ আপনাদের, কত লোভ। এখন শ্বশুর শাশুড়ি আপনাদেরকে দেয় না? হ্যাঁ, আপনার শশুর শাশুড়িকে দেখে না? হ্যাঁ, এখন কেন বাসা থেকে বের করে দিছে? চোখ নামাইয়া, বুঝতে পারছেন? এটা আপনার বাড়ি না, এটা হচ্ছে আমার বাড়ি এবং আমার হাজবেন্ডের বাড়ি। চোখ আছে না, টাইনা উঠায় ফেলবো। আমার জামাইকে অনেক অপমান করছেন আপনারা দুইজন, আমি কিচ্ছু বলি নাই, কারণ তখন আম্মা অসুস্থ ছিল। একদম চুপ, একটা কথা আমি শুনতে চাই না। এই বাড়ি থেকে এখন এই মুহূর্তে বের হয়ে যাবেন আপনারা, যান।
তোরে যাওয়ার আগে একটা কথা বলি, যে সম্পত্তির জন্য আমার কাছে আসছিস, আমার মা মরার আগে এই সম্পত্তিটা না আমার নামেও না, আমার বোন নামে দিছে। আর কেন দিছে জানোস? এই মায়েরারে কিন্তু আমার মা পেটে ধরে নাই, আমার মা পায়খানা, আমার মার প্রসাব সারাক্ষণ পরিষ্কার করছে, রাতের পর রাত ঘুমায় নাই, আমার মা সেবা যত্ন করছে। খুশি হয়ে আমার মা আমার বউরে দিয়ে গেছে সব, আমার নামেও নাই।
কাজটা কিন্তু ঠিক করে নাই।
তোর ঠিক আছে বুঝতে পারি।
বেরান।
বাইরে বাইরে।
নেক্সট টাইম যাতে আমাদের এই বাসার আশেপাশে আপনাদেরকে না দেখি।
যাও, তুমি টেনশন করো না, টাকাগুলো ভালো করে লকারে রেখে আসো।
আচ্ছা আসো, ভিতরে আসো, কথা আছে।